আমার আপনার ছেলে মেয়েদের হালাত কি? ঠুট তো নড়ে গান শিখবার জন্যে, গান শুনবার জন্যে। আমাদের কলব তো পাগল হয়ে যায়, আমাদের চোখ তো পাগল হয়ে যায় সিনেমার অশ্লীল প্রোগ্রাম দেখবার জন্যে। আমাদের চোখ, আমাদের কালবের মধ্যে রাসূলে পাকের মহাব্বত কি পরিমাণ আছে, কালামে পাকের তিলাওয়াত সহি করে শেখার ভালোবাসা কি পরিমাণ আছে। আমি একজন গার্ডিয়ান হয়ে, বাবা হয়ে আমি কোনোদিন ভাবছি কিনা আমার ছেলেকে রাসূলে পাকের প্রেমে পাগল বানাতে হবে, কোরআনে কারীমের তিলাওয়াত শেখাতে হবে। এই ভাবনাটা কতজন গার্জিয়ানের দিলের ভেতরে তৈরি হয়? অথচ যেই নবীর জন্য আমি স্লোগান দেই, আমরা সবাই রাসূল সেনা, বই করি না, ভয় করি না, বুলেট বোমা। আরে ভাই, বুলেট বোমা তো পরে নিবেন, আগে তো বুলেট বোমা যে আপনি ভয় করেন না, আপনি যে নবীর জন্য জীবন দিতে পারবেন সেই জন্য তো আগে যোগ্যতা কিছু অর্জন করা লাগবে, দিলটা তো আগে তৈরি তো করা লাগবে। হাবিবে পাকের জিহ্বা নড়তেছে, ঠোঁট নড়তেছে। আপনি আমার ঘরে কি আছে একটু হিসাব মিলান তো, আপনি আমার ঠোঁটে কি চলে একটু হিসাব মিলান তো। ঠোঁট নড়তেছে, জিহ্বা নড়তেছে, এত বেশি নড়তেছে, আল্লাহর মায়া লেগে গেছে। সুবহানাল্লাহ কর। আয়াত নাযিল হয়ে গেছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানা ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। এই আয়াত নাযিল হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, লা তুহাররিক বিহি লিসানাক, হে নবী আপনি জিহ্বা নাড়াবেন না। এইভাবে জিহ্বা নাড়িয়ে কষ্ট করে কোরআনের আয়াত মুখস্থ করবেন, এত কষ্ট এত পেরেশানি আপনাকে উঠাইতে হবে না। ইন্না আলাইনা জামাহু, আমি আল্লাহ আপনাকে অভয় দিলাম, আপনার ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা দিলাম, তিরিশ পারা কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আলিফ, প্রত্যেকটা বা, শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো সূরার সকল আয়াত আপনার সিনার মধ্যে রেকর্ড করে দেওয়ার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম।
আলাইনা জামআ। আ নবী, কাফের উচ্চারণ কেমন হবে, আইনের উচ্চারণ কেমন হবে, তায়ের উচ্চারণ কেমন হবে, গাইনের উচ্চারণ কেমন হবে, সূরায়ে ফাতিহার উচ্চারণ আপনি কিভাবে করবেন, সূরায়ে বাকারার উচ্চারণ আপনি কিভাবে করবেন, আ নবী তিলাওয়াতের পথ এবং পদ্ধতি নিয়েও আপনার কোনো পেরেশানি নাই, টেনশন নাই। আ নবী, তিরিশ পারা কোরআন আপনার সিনার মধ্যে আমি মুখস্থ করায় দেব এবং সহিভাবে পড়ার যোগ্যতা আমি আল্লাহ আমার কুদরতের দ্বারা আপনার ভেতরে তৈরি করে দেব। সুবহানাল্লাহ কন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা। জোরে কোন আল্লাহু আকবার। জোরে আওয়াজে ঈমানি চেতনা দিয়ে বলেন না আল্লাহু আকবার। সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ তাআলা বলেন তিরিশ পারা কোরআনের শব্দের উচ্চারণ, বাক্যের উচ্চারণ, আয়াতের উচ্চারণ সবগুলো মুখস্থ করায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ যেমন নিলাম, কোন আয়াতের কি অর্থ, কোন অক্ষরের কি অর্থ, তার কি ব্যাখ্যা, তার কি উদ্দেশ্য, তার কি তাফসীর, সেটা নিয়েও আপনার পেরেশানির কোনো দরকার নাই। তিরিশ পারা কোরআনের যথাযথ ব্যাখ্যা আর তাফসীর আপনার জবান দিয়ে বের করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। আ নবী, এ কোরআনের তাফসীর করতে গিয়ে আপনি যা বলবেন নিজের থেকে বানায়া, নিজের থেকে আবিষ্কার করে বলা লাগবে কিনা ওই রকম পেরেশানি আপনার উঠাইতে হবে না। আ নবী, তিরিশ পারা কোরআনের হেফাজত আমি আল্লাহ আপনার সিনার মধ্যে করে দেব, তার উচ্চারণের পথ এবং পদ্ধতি আমি শেখায় দেব। পাশাপাশি এই তিরিশ পারা কোরআনের প্রতিটি আয়াতের তাফসীর এবং ব্যাখ্যা আমি আল্লাহ আমার কুদরতি ব্যবস্থার মাধ্যমে আপনাকে জানায় দেব। সুবহানাল্লাহ। নবী এই তাফসীর করেছেন কোরআনের। তেইশ বৎসরে তিরিশ পারা কোরআনের তাফসীর নবীজি করেছেন, বক্তব্য দিয়া করেছেন, আমলের মাধ্যমে করে দিয়েছেন। আম্মা জান আয়েশা, আপনাদের মনে বুঝতে অসুবিধা হইতেছে না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল, তার জীবন কেমন ছিল, তার চাল চলন।